আরামের ঘুমকে নষ্ট করে দিয়ে কিছু দিনই আলোচনা শোনার জন্য এখানে বসে আছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার? একটু একটু খুশি না বেশি খুশি? আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণ কামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন। আর একটু জোরে করে পড়েন আমিন। এই মাহফিলে আসার মতো তৌফিক দিয়েছেন কে? বসার মতো তৌফিক, শোনার মতো তৌফিক, বলার মতো তৌফিক আল্লাহ ছাড়া এই পৃথিবীতে দ্বিতীয় এমন কে আছে যে আমাকে তৌফিক দিতে পারে? আছে? ওমা তৌফিকি, ওমা তৌফিকি, এটা মুমিনের ঈমান যে আমাকে আল্লাহ ছাড়া, আমার রব ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে আমাকে তৌফিক দেয়। আল্লাহ ছাড়া কেউ পারে না। আল্লাহ যদি বলে স্টপ, পৃথিবীর এমন কোন শক্তিধর ব্যক্তির ক্ষমতা নাই স্টার্ট বলতে পারে। আল্লাহ যদি বলে স্টার্ট, পৃথিবীর এমন কোন শক্তিধর ক্ষমতাধর ব্যক্তি নাই এটাকে স্টপ বলতে পারে। ঠিক কিনা? কারণ সমস্ত ক্ষমতার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, আমার মালিককে, আপনার মালিককে, তাহলে ওই আল্লাহর শুকর দরকার আছে না নাই? চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। এই যে একটা বাক্য পড়লাম, প্রশংসা করলাম কার? রবের প্রশংসায় লাভ না লস? কয় বছরের লাভ? পাঁচ বছর, দশ, বিশ। দুনিয়ার মানুষের গুণগান গাইলে লাভ পাঁচ বছরের। কয় বছরের? উঠতে গেলে দশ, আর না হয় মাইরা মুইরা পিটায়া ধইরা জুলুম কইরা দুর্নীতি কইরা গালিগালাজ কইরা মিথ্যা বইলা মামলা দিয়া হামলা কইরা আরো ছয় বছর। এরপরে আর কোনো ফায়দা।
ব্রিটিশের রানী দ্বিতীয় এলিজাবেথ টানা সত্তর বছর ব্রিটেনের রানী ছিলেন, ক্ষমতাচ্যুত হয়েছে। পৃথিবীর ইতিহাসে ইতিহাসটা এমনই বলে, পৃথিবীর মানুষের গুণকীর্তন করলে সাময়িক সময়ের জন্য লাভ হয় পাঁচ বছর, না হয় দশ বছর, না হয় পনেরো বছর, না হয় বিশ বছর, না হয় চল্লিশ বছর, সত্তর বছর। কিন্তু রবের গুণকীর্তন করলে নির্দিষ্ট কোনো ফিক্সড টাইম নাই। রবের গুণকীর্তন করলে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা আছে না নাই? এই জন্য প্রশংসা করবো কার? অসুস্থ হয়ে গেলে, আবার সুস্থ হলে, মধ্যবিত্ত হলে, গরিব হলে, সর্বোচ্চ ধনী হয়ে গেলে কার? কিন্তু আমরা তো অসুস্থ হয়ে গেলে আল্লাহকে ডাকি বেশি, সুস্থ হয়ে গেলে ভুলে যাই। কি কমন পড়ে নাই? আমি কি আনলিগেল বললাম? অসুস্থ হয়ে গেলে আল্লাহকে ডাকি বেশি, সুস্থ হয়ে গেলে আবার আল্লাহকে ভুলে গেলাম। গরিব থাকতে আল্লাহকে স্মরণ করি বেশি, আবার গরিব থেকে কনভার্ট হয়ে মোস্ট রিচেস্ট ম্যান হয়ে গেলে আর আল্লাহকে চিনি না। তখন তো আমার কোনো অভাব নাই, এখন তো আমার সব আছে, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, নারী আছে, সন্তান আছে, এখন আল্লাহ লাগবে না। এ চিন্তা অন্তরে আসে না। কোনো মুমিন জীবনে কোনোদিন তার অবস্থার পরিবর্তনের সাথে সাথে রবের প্রশংসায় পিছপা হতে পারে। আল্লাহ মৃত্যু পর্যন্ত তোমার শাকির কৃতজ্ঞ বান্দা হিসাবে আমাদের প্রত্যেককে তুমি কবুল করো। ভাই সব, আমি লম্বা চূড়া কথা হয়তো বলবো না, আবার একেবারেই যে অল্প সময়ের কথা বলবো এমনও না, লম্বা চূড়াও না, একেবারে কমও না, মাঝামাঝি আর কি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, থাকবেন, একেবারে দোয়া দিয়ে তকদিরের তাবারক থাকলে তাবারক নিয়ে বাড়ি যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আখিরি মুনাজাত দিয়ে একবারে তাবারক নিয়ে বাড়ি যাবেন? আল্লাহ প্রত্যেকের হাতগুলোকে কবুল করে নেন।
শুনেন, মানুষ অল্প হইলেও যদি এখান থেকে একটা মানুষ বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে, তাহলে মানুষ স্বল্প, কিন্তু রবের কাছে এই মজলিস বড় দামি। মানুষ অনেক বেশি, একটা মানুষও বাড়িতে গিয়ে নামাজ পড়ে নাই, ফজর পড়ে নাই। খুদা কা কসম করে বলি, এ বিশাল প্যান্ডেল, এ বিশাল মাহফিল, এ বিশাল জনসভা রবের দরবারে কবুল হবে। আমাদের মাহফিলগুলো বড় হয়, আমি বড় মাহফিলের বদনাম করতেছি, বিষয়টা এমন নয়। গতকালকে আমার প্রোগ্রাম ছিল তিনটা সিলেটে, চুনারুঘাট করেছি, তারপরে হবিগঞ্জের বিশ্বের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং উপজেলা, ওখানে করেছি। তো সব মিলিয়ে এর আগের দিন মাদারীপুর করেছি। প্রতিটি প্রোগ্রামে প্রচুর মানুষ হয়, কিন্তু আমি সব জায়গায় গেলে বলি মানুষ অনেক বেশি, কিন্তু মানুষগুলো যদি প্রোগ্রাম শুই না, ফজরই না পড়ে, তাহলে রবের দরবারে এই মাহফিল শুই না বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো উপকার নাই। আমরা এমন এক জাতি হব, এমন শ্রোতা হব, আমরা মাহফিলও শুনব, ফজরও পড়ব। পারবো তো ইনশাআল্লাহ? আমরা মাহফিলও শুনবো, আমরা জোহরও পড়বো, আমরা মাহফিলও শুনবো, আমরা আসরও পড়বো, আমরা মাহফিলও শুনবো, আমরা মাগরিবও পড়বো, আমরা মাহফিলও শুনবো, আমরা এশাও পড়বো। আল্লাহ তৌফিক দান করেন। সূরাতুল মাউন আমি খুতবায় তিলাওয়াত করেছি। আপনাদের পরিচিত সূরা না অপরিচিত? সবাই বলতে হবে। মুখস্থ নাইকার না, মোটামুটি অ্যাক্টিভ আছে, সবার মুখস্থ আছে তো? কি নাম? সূরাতু আল মাউন, একশো সাততম সূরা, শেষ পর্যায়ের সূরাগুলোর মধ্যে একটি সূরা। যে দশটি সূরা আমাদের প্রত্যেকটা মুমিনের মুখস্থ আছে, সেই দশটি সূরার ভিতরে অন্যতম একটি সূরা সূরাতু আল মাউন। সূরাটি মাক্কি সূরা, আল্লাহ পাক নবীজির মাক্কি লাইফে নবীর উপরে জিবরাইলের মাধ্যমে নাজিল করেছেন। এই সূরার আয়াত সংখ্যা মাত্র ষাটটা। কয়টা বলতে হবে? কয়টা? ষাটটা। সূরাতুল মাউন আল্লাহ পাক নবীর উপরে নাজিল করলেন কেন? এর শানে নজুল কি? এর অবতরণের প্রেক্ষাপট কি? এটাকে তাফসীরের ভাষায় বলা হয় শানে নুজুল, অবতরণের প্রেক্ষাপট, অবতরণের শানটা কি, এটাকে তাফসীরের ভাষায় বলে শানে নুজুল। কোন সময় হলো নবীর উপরে আল্লাহ পাক এই সূরার মাউনটাকে নাজিল করলেন কেন? একটু আমাকে বলবেন, আল্লাহ যে নবীর উপরে কোরআনটাকে নাজিল করেছেন, একটু বলতে পারবেন যে কোন আয়াত কি আল্লাহ নবীর উপরে বেহুদা অনর্থক নাজিল করছেন?
প্রত্যেকটার পেছনে কাহিনী আছে না নাই? কিসসা আছে না নাই? ঘটনা আছে না নাই? সূরাতুল মাউনের একটা ঘটনা আছে। মুফাসসিরিনে কেরাম একদল মুফাসসির বলেছেন একরকম, আরেক দল মুফাসসির আরেক রকম, ঘুরে ফিরে বিষয়বস্তু এক। মক্কার সবচেয়ে বড় লিডার হলো আবু জাহাল। আবু জাহাল পাওয়ার দেখায় সর্ব জায়গায়। মক্কার ভিতরে যার মা নাই, যার বাবা নাই, যার ঘর নাই, যার বাড়ি নাই, সে তো এতিম হয়ে যায়। একটা পর্যায়ে সব এতিমের মালগুলো আবু জাহাল তার ঘরের মধ্যে নিয়ে যায়। কয়, তুই আমার কাছে থাকবা, তোর আমার তত্ত্বাবধানে আমি তোরে রাখবো। সব এতিমদেরকে নিয়ে গেল, সবাই আবু জাহালের দরবারে রইল, আবু জাহালের দরবারে থাকলো। আবু জাহাল এতিমদের মালগুলো লুটপাট করে খায়, এতিমের দেয় না। একদিন একটা এতিম আবু জাহালের দরবারে যায়, যা বলে, আবু জাহাল, আমার বস্ত্র নাই, পরনের মধ্যে বস্ত্র নাই, আমার বস্ত্র প্রয়োজন হয়ে গেল। আমার মা বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে আমারে যদি কিছু দাও তাহলে আমি বস্ত্র কিনবো। আবু জাহাল কয়, যা, তোর মা বাবার কোন সম্পত্তি তুই আমার কাছে রাখো নাই। ধমক দিয়ে যখন তাড়ায় দেয়, একটা পর্যায়ে একটু পরে আবার এতিম আবু জাহালের দরবারে যায়, বলে, হ্যাঁ আবু জাহাল, আমার পেটে বড় ক্ষুধা, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার কেউ নাই, পেটের বড় ক্ষুধা নিয়ে তোমার দরওয়াজায় হাজির হয়ে গেলাম। আমার মা বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে যদি আমারে কিছু সম্পত্তি নিয়ে দাও, আমি এগুলা নিয়ে খাবার কিনবো, খাবার খায়া পেটের ক্ষুধার যন্ত্রণা আমার মিটে যাবে। আবু জাহাল ডেকে বলে, এতিম, তুই আমার কাছে কোনো টাকা রাখো নাই, তোর মা বাবা আমার কাছে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ টাকা রাখা যায় না। ধমক দিয়ে যখন এতিমটাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে আবু জাহালের দরওয়াজার সামন থেকে বিদায় করে দেয়, এতিমটা চোখের পানি ফালায়, কান্না করতে করতে চোখ মুছতে মুছতে যখন আমার মায়ার নবীর দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায় যায়, যা বলে, পয়গম্বর, আপনার দিলটা তো আমার মাওলা এত পরিমাণে মায়া দিয়া বানাইলেন। ও পয়গম্বর আমার, আবু জাহাল আমারে ধমক দিল, ধমক দিয়া তাড়ায়া দেওয়ার পরে আপনার দরওয়াজার সামনে দাঁড়ায় গেল। আমি জানি সব দরবার থেকে ফিরাইয়া দিলেও মোহাম্মদ নবী ফিরাইয়া দিতে পারে না, তার মতো আমানতদার কেউ নাই, তার মতো ভালো মানুষ এই জগতের মধ্যে কেউ হতে পারে না। আমি বড় এতিম, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার ঘর বাড়ি নাই। আবু জাহালের পাওয়ার বেশি, এ কারণে আমার মা বাবা মারা যাওয়ার পরে সব সম্পত্তিগুলো আবু জাহালের দরবারে নিয়ে গেল। তার তত্ত্বাবধানে আমি আছি, পেটে বড় ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা আমি মিটাইতে পারি না, আমার বস্ত্র নাই, এজন্য আমি আবু জাহালের নিকট গেলাম। আমি যাওয়ার পরে আবু জাহাল বলল, উল্টা আমারে না দিয়া ঘাড় ধরে ধাক্কা দিয়ে আমারে বের করে দিল। মায়ার নবী কয়, এতিম তুই আমার সঙ্গে আয়, তোর মাও নাই তোর বাবাও নাই, আমি জানি যার মা বাবা নাই তার কদর কি পরিমাণে দেওয়া লাগে। ও এতিম আমার সঙ্গে আয়, আমি আবু জাহালের দরওয়াজার সামনে আমি নবী নিজে গিয়া রিকোয়েস্ট করে দেখি তোর জন্য তোর মালগুলো ফিরাইয়া দিতে পারি কিনা। মায়ার নবী এতিমকে নিয়ে যায় আবু জাহালের দরওয়াজার সামনে গিয়া যখন নবী দাঁড়ায়, নবী আবু জাহাল রে কয়, ও চাচা, এতিমের মালগুলো আপনার দরবারে আছে, এতিমের মাল দিয়ে দেন, এতিমের মাল এতিমের হক নষ্ট করা যাবে না, কারণ এতিমের মাও নাই, এই এতিমের বাবাও দুনিয়ার মধ্যে বেঁচে নাই। যদি আপনি তার টাকাগুলো মাইরা দেন, এতিম কোথায় গেলে পাবে, কোথায় গেলে খাবে? এই ব্যাপারে নবী যখন আবু জাহালের দরবারে বলতে লাগলো, আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ও চাচা আমার, এই দুনিয়া শেষ হয়ে যাবে এমন না, হাসরের ময়দানে আমার রবের বিচারের কাঠগড়ায় একদিন দাঁড়ানো লাগবে। ওই রবের বিচারের কাঠগড়ায় আমিও যাব, আপনিও যাবেন, আপনার বন্ধু বান্ধবেরাও যাওয়া লাগবে। ওদিন রবের দরবারে এই এতিম যদি আমার আল্লাহর দরবারে বিচার দেয়, খোদা কা কসম জীবনে আমার আল্লাহ আপনারে ছাড় দিবে না। যখন নবী কিয়ামতের ব্যাপারে আমার রবের ভয়ের ব্যাপারে আবু জাহালের দরবারে গিয়া বয়ান করে, আবু জাহাল তো মানে না, আবু জাহালের অন্তরে আমার রবের প্রতি ঈমান নাই, রবের প্রতি অগাধ যে একটা বিশ্বাস আছে, ওই বিশ্বাসটা তো আবু জাহালের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ নাই। আবু জাহাল কয়, মোহাম্মদ, কিসের কিয়ামতের কথা আমায় বলো? কিয়ামত বলতে কিছু নাই, একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেলে তোমার আল্লাহ আমারে আর বানাইতে পারবে না। তোমার আল্লাহর ওই শক্তি নাই যে তোমার আল্লাহ আমারে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। একটা পর্যায়ে আবু জাহাল আমার নবী নবীর সামনে কিয়ামতের বিষয়ে যখন তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো, মায়ার নবীর মনটা খারাপ। নবী সঙ্গে সঙ্গে তিমটাকে নিয়ে নবী যখন মক্কায় চলে গেল, বাইতুল্লাহ যাওয়ার পরে হঠাৎ করে আমার আল্লাহ তো জানে, আল্লাহ দেখে, আবু জাহাল আমার নবীর সামনে কিয়ামতের বিষয়ে যখন বারবার তুচ্ছ তাচ্ছিল্য যখন আমার নবীর সামনে করলো, ও আল্লাহর বান্দারা, দুনিয়ার কেউ যদিও দেখে না, আমার আল্লাহ দেখছে কি দেখে নাই? আল্লাহ পাক দেখলো। আল্লাহ কয়, ও জিব্রাইল, আমার নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে গিয়ে আমার নবীরে জানা দাও, নবী যতই চোখের পানি ফেলে মনটা খারাপ করবে, আমার নবীর কথায় কাজ আসবে না। আবু জাহাল তো এমন, এদের অন্তরের মধ্যে আখিরাতের লাইনের কোনো বিশ্বাস নাই।
অগাধ বিশ্বাস নাই, এরা আল্লাহকে মানে না, নবীরেও মানে না। যাদের ভিতরে আখিরাতের ভয় নয়, এরা জীবনে এতিমের পাশে দাঁড়াবে না, এরা এতিমের মাল খেয়ে ফেলবে, এরা মিসকিনদের পাশে জীবনেও কোনোদিন দাঁড়ায় যাবে না। আমার নবীরে গিয়ে জানায় দাও, আবু জাহালের কপালে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো হেদায়েত নাই। কারণ হেদায়েত দেওয়ার মালিক আমার নবী না, হেদায়েত দেওয়ার মালিক একজন, চিল্লায় বলো তার নাম। কে মালিক? হেদায়েত দেওয়ার মালিক তো নবী না, আমি তো। নবীরে যা কও, আবু জাহালের কপালে হিদায়াত নাই, ও আখিরাতকে বিশ্বাস করবে। নবীর চাচা আবু তালেব, মায়ার নবীর কত আপন। মক্কার জমিনে যখন আমার নবীর মাও নাই, বাবাও নাই, যে সময় নবীর দাদাও নাই, শুধু চাচা আবু তালেবের প্রটোকলে আমার নবী বড় হয়ে গেলেন। মায়ার নবীর এমন একটা বছর যে যেই বছরের মধ্যে চাচাও দুনিয়া থেকে বিদায় নিল, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই বছরে বিদায় নিয়ে চলে গেল। এই জন্য ইতিহাসে ওই বছরটাকে বলা হয় আমুল হুজন। ওটা নবীর দুঃখের বছর। ওই দুঃখ কাটাতে আল্লাহ পাক আমার নবীর মেরাজে নিয়ে গেলেন। ওই আমুল হুজনে চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে যাবে ভাব, একটা পর্যায়ে বিছানায়।